আপনারা আপনাদের যা কিছু আছে কোয়েশ্চেন আমাকে করতে পারেন, ইন্স্যুরেন্সের বিষয় হোক, লোনের বিষয় হোক। তো বাইরে থেকে আসার পরে ওকে আমরা এবার ফিপসের যে তেহট্ট অফিসটা আছে তার ভেতরের অংশটা একটু আপনাদেরকে দেখাবো। প্রথমত তো কিছু কাজ এখনো মোটামুটি বাকি আছে, সম্পূর্ণ কাজ এখনো অবধি হয়ে ওঠেনি। তো ব্যাপার হচ্ছে যে ডেকোরেশন আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এবং আজকে যেটা একটা বিশেষ দিন, আজকে 2 ইয়ার্স কমপ্লিট করলো FIVS সাকসেসফুল ভাবে এবং লয়াল ভাবে। ওকে, সো সেইটার একটা ছোটখাটো সেলিব্রেশন আজকে ছিল আমাদের এখানে। তো ওভারঅল যে ডেকোরেশন আপনারা দেখতে পাচ্ছেন, this is very customer friendly decoration. Even AC থাকার কারণে এবং এতটা জায়গা থাকার কারণে যে কোনো ক্লায়েন্ট খুব সহজে তার কমফর্ট জোনে থেকে কিন্তু ফিপসের থেকে কাজ করাতে পারে। এবং not only in Tehatta branch, এই যে ফিপসের কমফোর্টেবল জোনটা, এটা কিন্তু FIVS প্রত্যেকটা ব্রাঞ্চেই মেনটেন করে। ইভেন এই জায়গাগুলো থাকার জন্য, ধরুন আপনি আপনার কোনো ফ্যামিলি মেম্বার্সকে সাথে এনেছেন, আপনার বাড়ির বাচ্চা হতে পারে, আপনার বাড়ির কোনো ফ্রেন্ডস হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, বাবা মা হতে পারে, আপনার হাজবেন্ড হতে পারে, অনেকে হতে পারে। So they can sit here, তারা এখানে বসতে পারে খুব সহজেই। এবং এসি থাকার কারণে গরমে অন্তত তাদের কোনো সমস্যা হবে না। আমি গরমকালের কথাটাই বলছি, শীতকালের কথা তো আলাদা, শীতকালের কথা তো একটা আলাদা রকম জিনিস থাকে। তো ওভারঅল ফিপসের অফিস নিয়ে আমার এইটুকুনি আপনাদের বলার, যে 2 বছর FIVS যখন কমপ্লিট করতে পেরেছে, আপনাদের ভরসা, আপনাদের ভালোবাসা থাকলে এই 2 বছরটা 20 বছর এবং 200 বছরেও পরিণত হতে পারে। তো এইভাবেই সাথে থাকবেন, পাশে থাকবেন এবং অবশ্য করেই ফিপসের সাথে কানেক্ট থাকবেন। কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে আপনারা মেসেজ করতে পারেন। FIVS অ্যাকচুয়ালি 100+ সার্ভিস দেয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কটা সার্ভিস এখানে দেয়া আছে। বাট স্টিল এর বাইরে গিয়েও যদি আপনাদের কোনো রকম কোনো ফিন্যান্স এবং ইন্স্যুরেন্স রিলেটেড কোনো প্রশ্ন থাকে, আপনারা অবশ্যই আমার সাথে কানেক্ট করতে পারেন। আমি নিশ্চয়ই সাহায্য করব, যতটুকুনি জানি সেই জ্ঞান দিয়ে আপনাদেরকে হেল্প করার। ওকে, সো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে।